নমস্কার, Jijnasa-তে আপনাদের সকলকে স্বাগত। মন সংক্রান্ত যে কোনো বিষয়ে নির্দ্বিধায় আমাদেরকে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া রইল। আজকের এই ভিডিওটি মূলত আমাদের কিছু শ্রোতা বন্ধুদের ইচ্ছায় তৈরি করা হচ্ছে। তার কারণ আমরা আমাদের রাগের সেগমেন্টের প্রথম ভিডিওতে বারবার করে না বলতে শেখার কথাটা বলেছিলাম বা বলেছিলাম বাউন্ডারি সেট আপের কথা। কিন্তু এই বাউন্ডারি সেট আপ অন্তত আমাদের ভারতীয় কালচারের কাছে একটি খুবই দুর্বিষহ বিষয়। তার কারণ বেশিরভাগ মানুষই মনে করেন বাউন্ডারি সেট করা মানেই সেই সম্পর্ক থেকে আমি দূরে চলে যাচ্ছি, বা যার সাথে আমি বাউন্ডারি সেট করছি তাকে আমি দুঃখ দিচ্ছি, হার্ট করছি। কিন্তু এই জায়গাটায় কিন্তু আমাদেরকে ভাবতে হবে যে আমরা কি বাউন্ডারি সেট আপ করা মানে সম্পর্ক থেকে দূরে চলে যাচ্ছি, নাকি সম্পর্ককে আরেকটু সুন্দর, আরেকটু হেলদি করে তুলছি। একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমরা এটা নিয়ে আলোচনা করতে পারি। রিসেন্টলি আমার সাথে একজনের কথা হচ্ছিল, তো তিনি আমাদের এই Jijnasa রেগুলার দর্শক এবং উনি যথেষ্ট ওনার মূল্যবান জিজ্ঞাসা আমাদের সাথে শেয়ার করেন। তো প্রত্যেক ভিডিওতেই তিনি আমাদের সাথে পার্সোনালি শেয়ার করেন তার মতামত, তার জিজ্ঞাসা সব কিছু। এবার সাহস করে আমি তাকে বলেছিলাম যে ম্যাডাম, আপনি কেন এই কথাগুলো সোশ্যাল মিডিয়াতে বলেন না বা আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট করেন না? তাহলে আমাদের সাথে সাথে আরও পাঁচজন মানুষও সেই কমেন্টটা দেখতে পারবে এবং আপনার মূল্যবান কমেন্টে তারাও খানিকটা উদ্বুদ্ধ হবে। তো পাঁচ সাত মিনিট পরে ওনার কাছ থেকে একটি খুব সুন্দর উদাহরণ আসে, একটি সুন্দর মেসেজ আসে। সেই মেসেজে উনি খুব সুন্দর করে লিখেছিলেন, তুই হয়তো ঠিকই বলছিস, কিন্তু আমি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকা পছন্দ করি না, সরি, আমি ওখানে কিছু বলতে পারবো না, আমার যা মেন বক্তব্য আমি সেটা তোদেরকে পার্সোনালি শেয়ার করতে পারি। আচ্ছা, এতে আপনাদের কি মনে হয়, ওনার সাথে কি আমাদের সম্পর্ক খারাপ হয়ে গেল? আর কি আগামীতে কথা হবে না, নাকি আমরা দুঃখ পেলাম? কোনোটাই না, বরং ওনার এবং আমাদের Jijnasa টিমের সাথে ওনার সম্পর্ক আরও মজবুত হলো। কেন বলুন তো? তার কারণ উনি প্রথমেই যে Jijnasa-র লোকেদের খারাপ লাগবে এই কথা ভেব না ভেবেই উনি একটি হেলদি বাউন্ডারি সেট করলেন যে আমি তোমাদের রেগুলার দর্শক, আমি শুনি, আমি বুঝি, আমি জিজ্ঞাসা করি নিজেকে, কিন্তু সোশ্যাল মিডিয়াটা is not my cup of tea, আমি ওখানে কথা বলতে পারবো না। তাতে কি হলো, আমাদের এক্সপেকটেশন কমে গেল ওনার থেকে, এবং উনিও একটি ক্লিয়ার বাউন্ডারি সেট করলেন আমাদের সাথে, এবং তাতে কিন্তু সম্পর্কটা অত্যন্ত সুদৃঢ় হলো। যখনই দুজন ম্যাচিওর মানুষ এইভাবে ক্লিয়ার বাউন্ডারি সেট করতে পারে এবং নিজের খারাপ লাগা, ভালো লাগা বলতে পারে, একে অপরের সাথে শেয়ার করতে পারে, তখনই সেই সম্পর্ক আরও মজবুত হয়, আরও হেলদি হয়। আর যদি সেই সম্পর্কের সুতোটা খুব ঠুনকো হয়, তাহলেই সেটা ছিঁড়ে যায়। কিন্তু যেই সম্পর্ক মজবুত, সেই সম্পর্কে এরকম ছোট্ট ছোট্ট ভালো লাগা আর ভালো না লাগাগুলোর ক্লিয়ার থাকা খুব জরুরি। একজন হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রেও ব্যাপারটা তাই। আমরা অনেক কথা আমাদের হাজব্যান্ডকে বা আমাদের ওয়াইফকে বলতে পারি না, বা আমাদের সন্তানকে বলতে পারি না যে বাবা আমার সন্তানটার কষ্ট হবে বা আমার স্বামীর কষ্ট হবে। কিন্তু যদি আমরা ক্লিয়ার করে বলে দিতে পারি না, তাহলে আমাদের মধ্যে, আমাদের ওপরে ওভারবার্ডেনটা কমে যাবে। তার কারণ অনেক সম্পর্ক এভাবেই নষ্ট হয়ে যায় কিছু কথা না বলার জন্য, যেটা পারছি না সেটা না বলতে পারার জন্য। যেদিন আমরা এই নাটা বলতে শিখে যাব, সামনের মানুষটাও সেদিনকে বুঝতে পারবে যে আমার কোনটা কষ্টের, আমার কোনটা আনন্দের। তাই সে আমাকে সঠিক কাজটাই করতে দেবে এবং যেটা আমার খারাপ লাগা সেই জায়গাটা তিনি নিজে নিজের মতন করে ব্যবস্থা করে নেবেন। কিছু কথার মাধ্যমেও এই জায়গায় পৌঁছানো যায়। সুতরাং একটি সম্পর্ক সুসম্পর্কে পরিণত করতে গেলে না বলতে জানতে হবে, এবং সেই সম্পর্কে যদি ততটা স্পেস থাকে তবেই না বলা সম্ভব। আর যখন না বলা সম্ভব তাহলে সেটা হেলদি বাউন্ডারি। আর যেখানে কিছু বলা যায় না, আপনারা নিজেকে প্রশ্ন করুন, সেই সম্পর্কটা আদেও কি মজবুত সম্পর্ক নাকি ঠুনকো? ভেবে দেখুন, জিজ্ঞাসা করুন, আমরাও জিজ্ঞাসা করছি। নমস্কার।